আমরা এই মুহূর্তে আছি লক্ষ্মীপুর এক নং উত্তর হামছাদি ইউনিয়ন আট নং ওয়ার্ড, রাজউক স্কুল নামে যে স্কুলটি পরিচিতি আপনারা জানেন, এটি সেই রাজউক স্কুল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি চেষ্টা করতে জুম দিয়ে আসলে অনেক দূর থেকে জুম দিয়ে আনছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এখানে আসলে অনেক পুরানা সে ঐতিহাসিক একটি বটগাছ এখানে রয়েছে, আপনারা জানেন। এই বটগাছটি আসলে সম্ভবত দিকে হিন্দু বাড়ি আছে সেই হিসাবে, আর এখানে সম্ভবত সম্ভবত এরা পূজা করে থাকে এই বটগাছের পাশে। আসলে এদিকে আপনি হিন্দু পরিবার অনেক বেশি। আর মূলত এই স্কুলটি আসলে অত্যন্ত সুন্দর। স্কুলের পাশে বা আশপাশে কিন্তু একটি মাঠ রয়েছে, আপনারা জানেন, খুব সুন্দর। পাশে কিন্তু একটি বিল রয়েছে, ওখানে অনেকগুলো দোকান আপনারা দেখতে পাচ্ছেন। খুব সৌন্দর্য দোকানগুলো এখান থেকে তাকাইলে খুবই সুন্দর দেখা যায়। আমি যদি জুম দিয়ে যতটুকু আনার চেষ্টা করতেছি আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত দূরত্ব এই জিনিসটি। আমি জুম দিয়ে আপনাকে দেখাচ্ছি। এটি হলো স্যামসাং মোবাইলের যে পাওয়ারফুল, আমি আপনাদের দেখালাম যতটুকু পাওয়ার তার অনেক দূর থেকে। আসলে এটি আমি না দেখালে নয়, রাজউক স্কুলে অনেক সে ঐতিহাসিক কিছু গাছগাছালি রয়েছে এখানে। কিন্তু একটি আসলে না বললে নয়, অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশ এই স্কুলটির পাশে। আসলে বিকালবেলা অত্যন্ত সুন্দর লাগে, বিশেষ করে এই পাশে এই স্কুলের পরেই কিন্তু এখান থেকে তাকাইলে অত্যন্ত সুন্দর যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, সৌন্দর্য দোকানগুলো, এটি সৌন্দর্য ফুটে তুলেছে।
এটাও সুন্দর আছে, এটা
আসলে এটি রাজউক স্কুল বলে এটাকে, কেন এই রাজউক স্কুলের পাশেই আপনারা দেখতে পাচ্ছেন যে বটগাছটি এখানে খুব সুন্দর। আসলে এই আমি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাকে দেখাচ্ছি, আসলে মূলত অত্যন্ত সুন্দর লাগছে এটি। বিশাল, আমার মনে হয় অন্তত প্রায় বিশাল এরিয়া নিয়ে কিন্তু বটগাছটি রয়েছে, আপনারা জানেন। ভাই তোমরা কতটুকু জানো বটগাছ সম্বন্ধে একটু বলো না।
সেটাই উনি
তোমাদের বাড়ি কোন জায়গায়,
গাড়ি
কত নং ওয়ার্ড?
আট নম্বর,
এই আট নং ওয়ার্ড, এটাই আট নং ওয়ার্ড।
আট নম্বর
আসলে এটি খুব সুন্দর যে একটি জায়গা আপনারা জানেন। এখন আপনারা এটা ইয়া দিয়ে ব্যাত দিয়ে কী করবেন? ব্যাত, এই যে ব্যাত উঠেছেন
নিয়ম।
সারের লাই সারে বলছে কেন না, ঠিক আছে।
হ্যাঁ জি
আসলে এটা মনে হয় হিন্দু বাড়ি এদিকে নাকি?
জি
কেমন লাগে তোমাদের কাছে, কেমন লাগে মোটামুটি আজকে
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে, জি।
ভালো লাগতেছে?
না ভাই, আর আজকাল ঝাঁঝরা যেতে আছে তাদের ওই তো গোড়া তুলবে।
সে ঐতিহাসিক বটগাছটি আপনাদেরকে দেখাচ্ছি।
এক পলক মিডিয়া।
ও তুমি জানো কেন? এখানে একটি রাজউক স্কুলের পাশেই দক্ষিণ পূর্ব কর্নারে একটি শহীদ মিনার রয়েছে, আপনারা জানেন।
এটি খুব সুন্দর একটি প্রাকৃতিক প্রাকৃতিক দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এটি রাজউক স্কুলের পাশ থেকে তাকাইলে আসলে দেখা যায় পূর্ব পাশ। এটি খুব সুন্দর একটি জায়গা, মনোরম পরিবেশ, আসলে অত্যন্ত ভালো লাগে। বিকালবেলা এখানে আসলাম যতটুকু আমি কয়েকবার আসছি, অন্তত আমি এখানে এ পর্যন্ত প্রায় অন্তত পনেরো বার থেকে বিশ বার আসা পড়েছে এখানে। কী অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমরা এই মুহূর্তে আট নং ওয়ার্ডে আছি, আপনারা দেখতে পাচ্ছেন এটি এই রাস্তাটা কই গেছে ভাই? এটা গেছে কাজদিপাড়, সোজা কাজদিপাড় গেছে, ঠিক আছে।
এটা কাজদিঘির পাড় পাকা হয়ে এদিকে যায় বাসুবাজার হয়ে কালীবাজার, লক্ষ্মীপুর যাওয়া যায়, রামগঞ্জ, রামগতি সব জায়গায় লাইন আছে।
আপনারা দেখতে পাচ্ছেন একটি তাল গাছ, এটি কি পাখি পাখি আর চড়ুই পাখির বাসাগুলো আসলে দেখতে পাচ্ছেন আপনারা, অত্যন্ত সুন্দরভাবে তারা তৈরি করেছে তাদের বাসাটি। এটি একবার রাজউক স্কুলের স্কুলের পাশে, স্কুল থেকে অন্তত বিশ বিশ থেকে তিরিশ থেকে চল্লিশ হাত বাস কম এর পাশে কিন্তু এই গাছটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে একটি বটগাছ দেখলাম রাজু স্কুলের পশ্চিম পাশে, মাঠের পশ্চিম পাশে এই বটগাছটি। এই বটগাছ সম্বন্ধে কতটুকু ধারণা আছে আপনাদের? এই বটগাছটা কেন এখানে, কি বা কারা, কি কারণে
এই যে এটা আগে পূজা করতো এরা, কালী পূজা করতো।
কালী পূজা করতে এখানে? আর এমনি অন্য অন্য পূজা করে না, খালি কালী পূজার জন্যই বটগাছ রাখা হয়েছে
আগে করতো, এখন করোনা করতেন না,
এখনও কাজ করে, এখনও মাঝে মাঝে পূজা করতেছে।
করে করে না।
করতে পারি না।
এবং এর সাইডে দিয়ে যে জমিগুলা হিন্দুরা কোনো এক সময় এই ইয়া স্কুলের জন্য দান করছে।
আপনারা কতটুকু জানেন এই সম্বন্ধে?
এটে এটে
এটাই না, আপনারা কেউ জানেন? খালি এটা হইলে অন্য কিছু নাই, মানে ভালো মন্দ কোনো আকর্ষণ জাতীয় এখন নাই না?
আগে তাল তাল লেগে নাই
জানিলেই তো আসলে।
কথা।